Good afternoon friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর আজকে দেখো কোনো রকমের কোনো ডেলি ব্লগ নয়, আজকে কিন্তু আমি একটা রেসিপি নিয়ে এসেছি। তো অলরেডি তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে এটা ভিডিওটা কী সম্পর্কে হতে চলেছে। হ্যাঁ, এটা একটা রেসিপি, মানে কুলের আচারের রেসিপি। তো সবাই আশা করি কুলের আচার বানাতে পারো, কিন্তু আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো তার জন্য দেখো কুলগুলোকে না আমি ছাদে যেহেতু শুকাতে দিয়েছিলাম, কুলগুলো কাঁচা ছিল, তো ভালো করে ধুয়ে নিলাম। এর আগেও কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে আমি দেখো কুলের সমস্ত কুলের বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর বোটাগুলো ভালো করে না ছাড়ালে কী হবে বলো তো, কুলের ভিতরে না যেটা আমি মিষ্টি দেবো, লবণ হলুদ দেবো, সেটা ভিতরে ঢুকবে না আর টেস্ট হবে না আচারটার। তো সেই জন্যে কুলের বোটাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর অনেকটা পরিমাণেই আমার কুলটা ছিল দেখো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো কুলটাকে আমি ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে একটা কড়াইয়ে আমি গুড় ফুটতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, গুড়টা ফুটে গেলে ভালো করে ছেঁকে নেব। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি সর্ষে আর পাঁচ ফোড়ন। আর এই দেখো কুলের জলগুলোকে একটু মুছে মুছে নিচ্ছি এটা দিয়ে, কারণ কি বলতো প্রচুর পরিমাণে জল ছিটকবে যেটা যখন এটা আমি তেলের মধ্যে দেব। দেখো একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিয়ে তলা থেকে জলগুলোকে আমি মুছে মুছে নিচ্ছি। আর যতটা পারবে জলটাকে ঝরানোর চেষ্টা করবে। আর মশলা হিসাবে দেখো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব নিয়ে নিয়েছি। গুড়টাও আমার ফুটে গেছে। আর এবার আমি তেলটা গরম হয়ে এলে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা যখন আমার এসে যাবে তো তখন আমি কুলগুলোকে দিয়ে নাড়াচাড়া করব। আর এদিকে দেখো গুড়টাকে একটু নাড়িয়ে দিচ্ছি। গুড়টার মধ্যে যতগুলো নোংরা, মানে যতটা পরিমাণ নোংরা আছে সব আমি ছেঁকে নেব। তো দোকান থেকে কিনে নিয়ে আসা গুড় তো প্রচুর পরিমাণে নোংরা থাকে, তো সেজন্য একটু ছেঁকে নিয়েই ব্যবহার করাটাই উচিত। আর ফোড়নটা আমার এসে গেছে দেখো ভালোভাবে। এই অবস্থায় আমি এই লঙ্কাটাকে দিয়ে দেবো। লঙ্কাটা কিন্তু কাঁচা লঙ্কা, হ্যাঁ কাঁচা লঙ্কা মানে লাল চিড়ে নিয়েছি আমি এটা। তো এরপরে দেখো কুলগুলোকে দিয়ে দিলাম। এখন কয়েক মিনিট ধরে ভালোভাবে নাড়াচাড়া করব। খুব সুন্দরভাবে কুলটা মানে যেন ভাজা ভাজা হয়ে যায়। আর এখন বলি বন্ধুরা, যারা লাইক দাওনি ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করবে, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পাও। আর এখন দেখো গুড়টাকে আমি গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হতে দিয়েছি। আর একটা ছাঁকনির সাহায্যে আমি গুড়টাকে ছেঁকে নেবো। ছাঁকনিটা একটু বড় হলে ভালো হতো, কিন্তু আমার কাছে এই মুহূর্তে মানে আছে, কিন্তু আমার হাতের কাছে এই মুহূর্তে বড় ছাঁকনি আমি পেলাম না, তাই ছোটো ছাঁকনিতে করে গুড়টাকে আমি কয়েকবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিয়ে তারপরে ছেঁকে দেবো।
আর ভিডিও ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে রেসিপি ভিডিও তো বুঝতে পারবে না। আমি জানি তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু আমি যেভাবে বানাই আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কুলের আচারটা আমি প্রায় বলতে পারো প্রত্যেকবারই বানাই, কিন্তু এবছর বানাতে আমার অনেকটা লেট হয়ে গেল, কারণ বাড়িতে পুজো ছিল তো বাপের বাড়িতে, তো এখানে ওখানে যাতায়াত করা কাজকর্ম করা করতে গিয়ে আমার অনেকটা লেট হয়ে গেল। আর এই কুলগুলো বলি, কুলগুলো আমাকে দিয়েছিল আমার এক ননদ দিয়েছিল অল্প কটা, আর দিয়েছিল আমার এক দাদা। এই কুলগুলো কিন্তু কেনা নয়, ওদের গাছের কুল। হ্যাঁ, এই কুলগুলো দিয়ে আমি আচারটা বানাচ্ছি। এখন দেখো কুলটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি মশলাগুলোকে দিয়ে দিলাম সবটা। তো মশলাগুলো তোমরা পরিমাণ মতো করে দেবে, আর মানে কুলে যতটা পরিমাণ হবে ততটাই দেবে। আর লবণটা খুব একটা বেশি দেবে না পরিমাণে, তাহলে আচারের টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো এখন আমি মশলার সাথে ভালোভাবে কুলটাকে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে তারপরে আমি গুড়টা দিয়ে দেবো। দেখো মশলার সাথে আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি ছেঁকে রাখা গুড়টাকে এর মধ্যে দিয়ে দেব ও ভালোভাবে ফুটিয়ে নেব। এটা যত বেশি ফোটাবে তত বেশি এর টেস্টটা বাড়বে, মানে যতটা আঠা আঠা হবে একটা ভাব, ততটাই টেস্টটা বের মানে বের হবে আর কি আচারের। তো যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, তো ভিডিওটা আমার অনেক আগের বানানো, তাই আমি বলতে পারছি যে আচারটা সত্যি আমার খুব সুন্দর হয়েছিল খেতে, দারুণ টেস্ট হয়েছিল। তো বাড়িতে সবাই খুব ভালো বলেছে আর কি। তো দেখো আমি ঢাকা দিয়ে ফুটতে দিলাম কিছুক্ষণ। তো মাঝে মধ্যে একবার করে ঢাকাটা খুলে এইভাবে মানে নেড়ে চেড়ে নেবো আর কি। দেখো এর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, মানে এখন থেকে কেমন একটা আচার আচার ফিলিংস আসছে। আর এই অবস্থায় আমি দিয়ে দিলাম ওই ছোটো চামচের হাফ চামচ মতো বিট লবণ। তো বিট লবণটা দেওয়ার জন্য যে কোনো আচারের টেস্ট না দ্বিগুণ বেড়ে যায়, তোমরা এটা দেখতে পারো করে। এটা আমি কিন্তু কোথাও থেকে শিখিনি, কিন্তু আমার নিজের আইডিয়াতে আমি দিই। আর ভিনিগার দিলে আরও টেস্ট হতো, কিন্তু ভিনিগারটা ছিল না এই মুহূর্তে। আর ভিনিগার দিলে কি হয়, আচারটা তোমরা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। দেখো অনেকটা গাঢ় গাঢ় ভাব এসেছে, আরেকটু আসবে। এই যে তরল ভাবটা, এটা কাটাবার জন্য আমি আরেকটু ঢাকা দিয়ে ফুটতে দেবো। এই অবস্থায় দেখো আচারটা কিন্তু আমার মোটের ওপরে প্রায় কমপ্লিটই হয়ে এসছে বলতে পারো। তো দেখো অনেকটা গাঢ় হয়ে এসেছে কিন্তু। তো বন্ধুরা যারা এখনও লাইক করনি প্লিজ লাইক করো, কমেন্ট করো। আর পুরনো বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখে আমাকে এইভাবে কমেন্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছ।
এই দেখো, দেখেছো আচারটা আমার সম্পূর্ণ কিন্তু হয়ে গেছে রেডি। এখন জাস্ট বয়ামে ভরবার পালা। তো একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, তো ঠান্ডা হওয়ার পরে নিজেই একটু টেস্ট করব বলে একটা ছোট্ট মতো প্লেট নিয়ে নিয়েছি। দেখো ওখানে একটু টেস্ট করব, তাই একটু তুলে নিচ্ছি আর তোমাদের তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আচারটা। তো বাড়িতে তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, মানে নিজেরা তো বানাও কিন্তু আমার মতো পদ্ধতিতে একবার বানিয়ে দেখবে, সত্যি অসাধারণ হয় খেতে। মানে টক ঝাল মিষ্টি সমস্ত রকমের টেস্ট এর মধ্যে কিন্তু বজায় আছে। তো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।